এ ভাই কায় ভাই গেল।
আরে সারা টেনশন করিস কেন, এটা হামলা গুলো সারার কাজ নেই। এ আগুন জ্বালাও তাড়াতাড়ি, আগুন জ্বালাও
হ্যাঁ তাড়াতাড়ি চলো, ঠান্ডা না গেছো, চলো।
তাড়াতাড়ি।
ভাই সব কিছু ঠিক আছে, ম্যাচটা দাও, টপ করে আগুন জ্বলাই।
এ মোর গোত ম্যাচটা নাই, তোর গোত থাকলে দে তো।
এ মোর কাছে নাই।
এ ম্যাচ আছে?
আর মুই তো বিড়ি টিড়ি খাও না, মুই ম্যাচ করবো, ম্যাচ নাই।
কি নিয়ে আসছেন আগুন পোয়াবার? কারো কাছে ম্যাচ নাই। এ আরিফুল যা, দুইটা পাথর ঘষে আগুন জ্বালাবো আজকে। তুই তুই পাথর ঘষে আজকে আগুন জ্বালবা না পাসিস তোর কান টান আজকে ফাটে দেব। যা দুইটা পাথর নিয়ে আয়, যা
আচ্ছা ভাই মুই জানছে দুইটা পাথর।
যা যা তাড়াতাড়ি আন পাথর।
আগুন গোবার আছে, ম্যাচও ধরিয়ে আসি নাই।
এই যে পাথর পাসুন রে। আজ তোদের মধ্যে একজনকে খাবো আজকে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ভাই, কি হয়েছে কি হয়েছে?
ভাই মুই দেখছুং, তুই যে দেখছুং, দেখ ভাই এটা দেখছি
কি দেখছিস কি দেখছিস কি দেখছিস কি দেখছিস কি দেখছিস ভাই, কি দেখছিস?
ভাই, পেতনি দেখছি, পেতনি।
এলে পেতনি টেতনি কিছু নাই, পাথর আনছিস?
হ্যাঁ ভাই পাথর আনছি।
তা ঘষা দিয়ে আগুনটা জ্বলা,
কিরে ভাই পেছন দিয়ে খালি বারে বারে বাঁকায় বা হাঁটে।
আরে মোর বাম চোখটা আমার খালি ফরফরাইছিল রে, কাঁপেছিল।
ভাই মোক ভয় না গেছে, মুই ভাই ভাই বাড়ি যাম ভাই, ভাই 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 মুই বাড়ি যাম। তোমাকে আজ খাইছে, আজ খান তোমার আল্লাহ মটকে মটকে
ঘষে ভালো করে ঘষ, যেমন করে আদি যুগের মানুষরা আগুন জ্বলায় ঘষি ঘষি, অমন করে আগুন জ্বলাও ঘষি ঘষি, তাড়াতাড়ি জ্বলাও। যাও বইসো, কিচ্ছু হয় নাই, বইসো, যাও আগুন পোয়াক, আগুন জ্বালা, আগুন পোয়াক, কিচ্ছু নাই।
ভাই ভয় লাগে তো।
ভাই ভয় না গে।
কোনো শয়তান নাই, শয়তানক মুই দেখো, শয়তানের বাপ হনু মুই, তোমরা এটা থাকো, মুই শয়তানক দেখো।
ভাই ভাই সাকসেস হইছে, আগুন ধরছে ভাই, সাকসেস, আগুন ধরছে। ওই যে ভূত হইছে, ওই যে ভূত হইছে, ওই যে।
এ ভাই ভূত।
এ তোরা কান্দিস না, তোরা কান্দিস না। এই তুই ভূত?
হ্যাঁ মই ভূত।
আগুন পয়লা ওই পাশে যা বস, আমার গুলোর সাথে আগুন পোয়াও, যা যা বস। এ কান্দিস না, কান্দিস না। এ দেখ ভূত তো আমাদের বন্ধু হয়ে গেছে, তুই কান্দিস কেন? এ ওটা ডাক দিয়ে তুল। এ হাবিব ওটা ডাক দিয়ে তুল তো তুল, আরিফুল ডাক দিয়ে তুল। এ দেখো দেখ দেখাও।
এ আরিফুল ভাই উঠ। আরিফুল ভাই ভূত।
কিরে তোর বাড়ি কোনটে?
বাড়ি নাই। মুই তো এই ভূতের কথা কসনুক, তোমরা বিশ্বাস করেন নাই, মোক সরাইছেন। তোমাক গুলে খোঁজংছিল মেলা দিন ধরিয়া, তোমার গুলের দেখা পাং নাই, আজ তোমার দেখা পাসুং, তোমাক গুলে খেয়া ফেলাই, তোমার বংশ নির্বংশ করে দে।
আমার গুলে গুলে মেলা দিতে খোঁজেছে, আজ দেখা পেয়েছে, কিয়া ফেলাইবে।
এ চুপ কর, এ চুপ কর, মুই দেখো চল। এ চুপ কর, এ চুপ কর, মুই দেখো চল। এই শয়তানের বাচ্চা, তোর এটা কোনো কাম আছে? তুই চলি যা,
বেশি কাম নাই, একটা কাম আছে, বিড়ি দিয়ে খেয়ে দেয়া যায়।
বিড়ি খেয়ে চলি যাবো তো। এ ধর বিড়ি ধর, ধর এই বিড়ি খেয়ে চলি যাবো, তাড়াতাড়ি নেই খেয়ে দে সোজা চলি যাবো।
ভাই এত ম্যাচ দিয়ে আগুন ধরাইছে।
ভাই এর ঘরত ম্যাচ থাকিও ম্যাচ দেয় নাই, আর মুই কষ্ট করি যে পাতরানি ঠুকি ঠুকি আগুন জ্বলাচ্ছুম।
তোর ঘর ম্যাচ আছে তুই কবান নাইস, আমরা পাথর ঘষে ঠুকে ঠুকে আগুন ধরাই ন। এ শালার বেড়া, এক ধরে কোবান নাই ভন্ড, এক ধরে কোবান কোবান।
থামেন থামেন থামেন, এ থামেন থামেন থামেন, এটা কথা কক, এটা কথা কক, এটা কথা কক। এ তোমার গুলা তখন শোনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে একটা শোনা দেন, কিন্তু এটা কথা আছে, তোমরা গুলো কিন্তু এটা কাজ করবে লাগবে তোমার, তোমরা গুলো সবাই চোখ বন্ধ করা লাগবে।
হ্যাঁ চোখ বন্ধ
হ্যাঁ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করছেন?
হুম।
শয়তানের বাচ্চা হামাক গুলা কাছে ভয় দেখ পার। এ কায় কোনটা গেছ না আইসো।
ভাই ভাই শোনো, মোর একটা কথা আছে। এলে ভূতক দেখি কি মুই ভয় খাও নাকি?
তাই নাকি?
হ্যাঁ।
এই যে ভূত। এলে পাগলা ছাড়া ভূতক দেখি ফির ভয় খায়। পাগল চ্যাংরা বেড়া ভূতক আবার কায় ভয় না খায়? আমিও তো ভূতক দেখি ভয় খাই। এই যে ভূত।